হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের জানাই স্বাগত। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় বারোটা পনেরো কুড়ির মতন বাজছে। তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে একদম ব্লগ স্টার্ট করছি ছেলের মালিশ করা দিয়ে। ভালো করে আজকে ছেলেকে আমি ভালো করে অনেক দিন পর মালিশ করছি, কারণ শ্বশুরবাড়িতে আসার পরে না রোজ এই কাজটা আমার শাশুড়িই করেন, ওকে তেল মাখানোর কাজটা। বাদ বাকি সব কাজ আমি করলেও তেল মাখানোর কাজটা উনিই করেন। তো আজকে যেহেতু একটু বাইরে গেছে, বাজারে গেছে, কিছু কাজ আছে, তো সেই জন্য এখন তেলটা আমি ওকে আজকে মালিশ করে দিচ্ছি ভালো করে, একদম বুকে, পিঠে, পেটে ভালো করে মালিশ করে দিচ্ছি। আর এই জানলাটা দিয়ে যেহেতু রোদ আসছে সেই জন্য আরও ভালো ওর আরাম হচ্ছে শরীরটা। এখানে যেহেতু মানে যতক্ষণ রোদ থাকে ততক্ষণ মোটামুটি এক দেড়টা অবধি এখানেই থাকে, এখানেই তেল মাখানো হয়, এখানেই খাওয়ানো হয়, এখানেই গা মোছানো হয়, সব কিছু এখানেই করা হয়। সেই জন্য তো বেশ রোদটা আছে। আর কালকে কিন্তু বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, তো ভাবলাম কি আবার যদি ঠান্ডা ফেলে দেয়, তো ঠান্ডা হয়তো পড়বে, কারণ পিঠে পুলি আছে এখনও। যাই হোক, আর এবার একটু আগে ওকে লেবু খাওয়ালাম, এই যে এখন ওই হাফ অংশটা পড়ে আছে, এটা আমি খেয়ে নেবো। তো ঘুমোচ্ছিল। আর সকালে আজকে জলখাবারে ওকে দিয়েছিলাম সাবুর খিচুড়ি, সাবুর খিচুড়ি করেছিলাম। আসলে সকালে একটু তাড়াতাড়ি ছিল তো ওই জন্য আর কোনো ব্লগ শ্যুট করতে পারিনি তখন। তো এখন ভাবলাম বসে বসে তেলটা ওকে মাখাচ্ছি, তো এখনই ব্লগটা স্টার্ট করি। আর দেখো কীরকম মুখে হাত দিচ্ছে। এই বেটু, সোনা সোনা সোনা, দেখো দেখো, এ ওইটা কে, ওইটা কে, ওই দেখ ওই দেখ, সামনে দেখ সামনে দেখ, এ এ কি এইটা, এইটা মাম্মা, এইটা বেটু, এইটা মাম্মা, এইটা বেটু। ওই দিকে তাকা, মুখটা হাত ভরে কি করছে, এইটা মাম্মা, এইটা বেটু। এ এই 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 পা দিয়ে দিয়ে কোথায় উঠছে, এই ঘুরে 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 ঘুরে। তো একটু পরে ওকে ভাতটা খাওয়াবো, তার মধ্যে যদি মামুনিরা চলে আসে তো ভালো, আর যদি না আসে তাহলে আমাকেই আজকে শুরু করতে হবে খাওয়ানোটা। তারপরে যখন আসবে তখন ধরবে। আর যেহেতু অনেকটা সকালে খেয়েছে, মানে মোটামুটি দশটা সাড়ে দশটার মধ্যে খাওয়া হয়ে গেছে, তারপরে একবার পটিও করেছে, তো ওর খিদে পেয়ে যেতে পারে। আর লেবুটা ধরো আপেল হলে অনেকক্ষণ পেটে তাও থাকে, কিন্তু লেবুটা তো রস, ওটা আর কতক্ষণ থাকবে। এই যে তেলটা মাখিয়ে দিলাম ভালো করে, এখন এটা ভিজুক, তারপরে আমি ওকে খাইয়ে দেবো একটু বাদে।
তো চলো ভিডিওটা এই বেলার থেকে শুরু করলাম, দেখা যাক কি কি দেখাতে পারি তোমাদের। এই ছাড়ো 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 ছাড়ো, চলো সঙ্গে থাকো।
এখন চলে এসেছি ওর ভাতটা রেডি করতে। আর আজকে তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে ওকে দুপুরবেলায় ভাত খাওয়াই। তো আমাদের সকালবেলাতেই ভাত রান্না হয়ে যায় মোটামুটি আটটার মধ্যে, কারণ আমার হাজব্যান্ড খেয়ে যায়। তো সেই হাঁড়ির তলা থেকে আমি কিছুটা পরিমাণ ভাত নিয়ে আন্দাজ মতন যতটা ও খায় ততটা পরিমাণ ভাত নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এরপর হালকা জল দিয়ে আমি এটাকে বেশি আঁচে বসিয়ে দেবো। মোটামুটি তিন থেকে তিন থেকে চারটে সিটি পড়লেই কিন্তু ভাতটা নরম হয়ে যায়, একদম গলে যায় না, নরম হয়ে যায়। তারপর হাতে চটকে ওকে আমি খাইয়ে দিই। আর এইটা হচ্ছে সমস্ত সবজি দিয়ে একটা মাছের ঝোল, এই ঝোলটা মেখে ওকে আমি ভাতটা খাইয়ে দেবো। একটু মাছও আছে, সেটাও একটু মুখে দেবো।
তো আমি এখন তোজোকে ভাত খাওয়াচ্ছি, ভাতটা রেডি করে নিয়ে চলে এলাম মেখে। তো পুরোটা দেখাচ্ছি না, ওর গাটা খোলা আছে তো। এখন বাজছে প্রায় একটা মতন। তোকে এখন খাওয়াই আস্তে আস্তে, মামুনিরা এখনও তো আসেনি, আমি আস্তে আস্তে খাওয়াই, দেখি যতক্ষণ পারি। আর একটু অন্ধকার লাগছে কারণ এইদিকে রোদটা আছে তো আমি অপোজিটে বসে আছি সেই জন্য। আর আমার কিন্তু স্নান টান কিছুই হয়নি, আমি ফ্রেশ হয়ে যাব, আজকে আর স্নান করা যাবে না। আসলে সকালটা এত ঠান্ডা লাগছে না, স্নান করতে পারছি না। আর যেহেতু একদিন পরে পরে করি সেই জন্য কালকে করেছিলাম, আজকে আর করিনি, সেটাও একটা কারণ। আর মাথায় একটু শ্যাম্পু দেওয়ার দরকার ছিল, কারণ এক সপ্তাহ হয়ে গেল শ্যাম্পু ট্যাম্পু দিইনি। দেখি কবে সময় পাই, কাল তো বৃহস্পতিবার, কাল তো দিতে পারবো না, সেই শুক্রবার একবার চেষ্টা করতে হবে। তো চলো ওকে খাইয়ে নিই, তারপরে গাটা মুছিয়ে দেবো, মুছিয়ে দিয়ে জামা টামা পরিয়ে দেবো। সব কিছু এনেই রেখেছি, অসুবিধা নেই। চলো পরে দেখা হবে।
তো ছেলেকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি একটুখানি নিজের যত্ন নিতে। আসলে কি বলতো, সকালে ঘুম থেকে ওঠা পরে থেকে একদম ঘুমোতে যাওয়া পর্যন্ত নিজের জন্য বলতে একটুও সময় নেই। শুধুমাত্র সকালে যখন ঘুম থেকে উঠি তখন একটু ফ্রেশ হই, একটু চুল আঁচড়াই, একটু টিপ পরি, একটু মুখে ক্রিম মাখি। আবার এই যে দুপুরবেলায় ওকে খাওয়ানো দাওয়ানোর পরে এসে আরেকবার একটু ফ্রেশ হই। যদি কোনো দিন স্নান করলাম তো আলাদা ব্যাপার, না হলে এই ধরনের। তো এই হচ্ছে আমার সারাদিনে এখনও পর্যন্ত নিজের জন্য একটু সময়। আর যখন যখন ও একটু ঠিকঠাক থাকে তখন হয়তো একটুখানি ফোন দেখলাম, বা ভিডিওর কোনো কাজ থাকলে সেটা করলাম, বা ঘরে হয়তো কারোর সঙ্গে একটুখানি কথা বললাম, বা কোনো কিছু যদি অর্ডার দেওয়া থাকলো, কোনো কিছু যদি রেসিপি দেখার থাকলো সেগুলো দেখলাম, মানে ওই টুকটাক সময় বলতে পারো। এছাড়া কিন্তু আর কোনো সময় এখন নিজের জন্য আমার কাছে নেই। আর বাইরে বেরোনো সে তো ভুলেই গেছি। সেই যে বাইরে একদিন গেলাম হাজব্যান্ডের সঙ্গে কিছু বাজার টাজার করে, তো সেই বাজার করেই শটান বাড়ি ঢুকে গেছি। মানে এক্সট্রা যে একটুখানি কোথাও ঘুরবো বা একটুখানি বসে টাইম স্পেন্ড করব, সেই সময় কিন্তু হাতে এখন একদমই নেই। কারণ সারাটা দিন আমার ছেলের জন্য আমাকে সময়টা দিতে হয় এবং প্রত্যেকটা মাই তাই দেয়, সেটা কোনো বড় কাজ নয়। এটাই এখন আমাদের ধ্যান জ্ঞান কর্তব্য সবটাই।
তো সেটাই বলছি যে মানুষের জীবন কীরকমভাবে পরিবর্তন হয়, যে আমি সারাটা দিন কী করব সেটা ভেবে পারতাম না এক সময়, যে আমার কাজই নেই, আর এখন এতটাই কাজ, মানে এতটাই চোখের সামনে দিয়ে আমার সময়টা চলে যাচ্ছে যে আমি কিছুই মানে ঠিক করতে পারছি না। তো দেখো এখানে এখন ছেলেকে আমি একটুখানি গাড়িতে করে ঘোরাচ্ছি।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
নিচ থেকে একটু ফ্রেশ হয়ে তারপরে দুটো পার্সেল এসেছিলো, ওর একটা ডাইপার আর আরেকটা ওয়াইপস। তো ওই দিন জিনিসগুলো নিয়ে তারপরে আমি উপরে চলে এলাম। এসে দেখলাম ছেলেকে আমার শ্বশুরমশাই ঘোরাচ্ছিল। তো আমি বললাম ওনাকে খেতে দিয়ে দাও, মানে শাশুড়ি মাকে বললাম যে বাপিকে খেতে দিয়ে দাও, ততক্ষণ আমি ওকে ঘোরাচ্ছি। তো এই যে দেখো, আর এই গাড়িটাতে করে ঘুরতে না ও এতটাই ভালোবাসে, এতটাই আনন্দ পায়। আসলে এই সময়টাতে ওর খুবই ঘুম পেয়ে গেছে, ওই যে ভাত টাত খেয়েছে, ধরো জল খেয়েছে, ওষুধ খেয়েছে, তো দেখো চোখগুলো দেখে বুঝতে পারবে ঘুম পেয়ে গেছে। না হলে ও কিন্তু এই গাড়িটাতে চড়লে না নামতে চায় না, এতটাই পছন্দ করে, মানে ওয়াকারটাই আর কি। তো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে সব কিছুই। আর তারপরে এসেছি একটা কাজ করতে। তো এইটা হচ্ছে গরুর দুধ। আমি কিন্তু ছেলেকে এখন মোটামুটি এক সপ্তাহ ধরে গরুর দুধ দিচ্ছি। সেটা কিন্তু ডাইরেক্ট নয়, সেটা রুটির সঙ্গে। রাতের বেলা যখন আমি রুটি খাওয়াই ওকে, দুধ রুটি, তখন কিন্তু ওকে আমি এখন গরুর দুধ দিয়েই খাওয়াচ্ছি। আর বাপের বাড়িতে থাকতেই কিন্তু আমি এটা শুরু করেছিলাম, আর এখনও কিন্তু এখানে এসেও আমি গরুর দুধ ওকে দিচ্ছি। কারণটা দেখো, ডাক্তাররা অবশ্যই বারণ করে যে এক বছরের আগে বাচ্চাদেরকে গরুর দুধ না দিতে, কিন্তু আমার একটা অসুবিধা খুবই হচ্ছিল পাউডার দুধটা দিয়ে ওকে খাওয়াতে। যখন আমি রুটিটা ওকে খাওয়াবো ঠিক সেই মোমেন্টেই আমাকে কিন্তু পাউডার দুধটা দিয়ে রুটিটা ভেজাতে হচ্ছিল। তার আগে পর্যন্ত কিন্তু আমি রুটি ভিজিয়ে রাখতে পারছিলাম না, বা ধরো খাওয়াতে খাওয়াতে যদি আমার রুটিটা ঠান্ডা হয়ে যাচ্ছিলো তাহলে কিন্তু সেকেন্ড টাইম গরম করার মতন আর কোনো অপশান আমার কাছে ছিল না। তো এত কিছু ভেবে আমি ঠিক করলাম যে একটুখানি যদি গরুর দুধ দেওয়াই যায় বাচ্চাকে তাহলে ক্ষতি কী? ওর তো এখন ছ মাস পেরিয়ে গেছে, মানে প্রায় সাড়ে ছ মাস মতন বয়স। আর দেখলে আমি গরুর দুধটা কিন্তু ওকে ডাইরেক্ট দিলাম না, ওর মধ্যে কিন্তু জল মেশালাম। আমাদের সকালবেলা প্রত্যেক দিন বাপি খাটাল থেকে, মানে একদম মানে বলতে পারো খাঁটি গরুর দুধ নিয়ে আসে, তো তার মধ্যে থেকে ওর জন্য এক বাটি করে সরিয়ে রাখা হয়, যা যেটার মধ্যে জল দিয়ে আবার পাতলা করে খানিকক্ষণ ফুটিয়ে তারপরেই ওকে কিন্তু খাওয়ানো হয়। আর ওকে আমি ডাইরেক্ট দিই না, সারা দিনের মধ্যে একবার ওকে আমি গরুর দুধটা দিই, শুধুমাত্র রাত্রে দুধ রুটির সঙ্গে, বাস ওইটুকুই। তো এইভাবে আস্তে আস্তে শুরু করছি, কারণ দেখো একটা সময়ের পর কিন্তু এই ফর্মুলাগুলো বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু গরুর দুধের ওপরই আমাদেরকে বাচ্চাদের বড় করতে হবে, এবং আমরাও কিন্তু সেভাবেই বড় হয়েছি। তো চলো শুরু করে দেখি কি হয় না হয়।
তো ওইদিকে ফুটতে দিয়ে এসে এখন দেখো ছেলে এখানে একদম ঘুমিয়ে গেছে। আমি এবার ওর পাশে গিয়ে একটু শোবো, আমারও রেস্টের খুবই প্রয়োজন। আর এখানে সমস্ত কিছু বাসনপত্র এখন বের করা হচ্ছে আমার ফ্ল্যাটে নিয়ে যাওয়ার জন্য। দেখো এই যে ঠাকুরের জিনিসপত্র আগের দিনে কিছু কিনে এনেছিলাম, এই যে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, সব কিছুই আছে, ঘটি, ঘন্টা, তারপরে ধূপদানি, প্রদীপ, অনেক কিছু আছে, থালা বাসন, এই যে কুকার আছে, কুকারটা আগে আমার হাজব্যান্ড পেয়েছিল অফিস থেকে। আর এইগুলো হচ্ছে আমার বিয়ের দানের জিনিস, এর ভেতরে জগ আছে, তারপরে কাঁসার থালা বাটি গ্লাস আছে, আর এটা দেখো কুলো, তারপরে এই যে গামলা, এই যে হাঁড়ি, এই যে এটা কড়াই, এই নিচেরটা কড়াই, এর ভেতরে থালা আছে, এটা হচ্ছে গামলা, এটা হচ্ছে ওই সরা টাইপের বলে, এই যে কলসি, বিয়ের দানে যেগুলো দেয়। তো এগুলো সব মামুনি আমাকে বললো তুই এগুলো ফ্ল্যাটে নিয়ে যা, ওখানে যদি কোনো কখনো কোনো ঠাকুরের কাজে লাগে কাজ করবি। তো সব কিছুই আস্তে আস্তে এখন গোছানো চলছে আর কি।
তো আমার হাতের কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন জলটা ঢেলে নেবো, আর এই যে দুধটাও নিয়ে চলে এসেছি এখানে। এবার একটু ছেলের পাশে গিয়ে শুবো আর ভিডিওটা এডিট করব। কত জিনিস, এই তো সবে শুরু, এখন তো অনেক জিনিস আছে, অনেক জিনিস। তো এবার আস্তে আস্তে থাকতে থাকতে অনেক জিনিস আরও নিতে হবে। এখনও মা অনেক কিছু দেবে যেগুলো মায়ের কাছে আছে, মা যখন আসবে যেদিনকে শিফটিংয়ের পরে, যেদিন শিফটিং হবে সেদিনকেই তো সব কিছু গোছগাছ হবে। এবার একদিনে তো গোছগাছ সম্ভবই না কখনোই, দুদিন তো লাগবে, কারণ যেহেতু বাচ্চা আছে সেই জন্য আরও বেশি করে সময়টা দিতে হবে। তো মায়ের কাছে আরও জিনিস আছে, সেগুলো মা নিয়ে আসবে। এবার দেখা যাক শিফটিংটা কবে হয়, কারণ এবার ফ্ল্যাটে কাজ হচ্ছে, রঙের কাজ হবে, এই দশ তারিখ থেকে রঙের কাজ শুরু হবে, দশ কি এগারো তারিখ থেকে। এবার ওটা শেষ হতে যতদিন সময় লাগবে ততদিন, যদি ওটা দশ দিনের মধ্যে শেষ করে দেবে রঙের কাজ বলেছে, কারণ ওয়ালে ডিজাইনও আছে, একটা একটা রুমের ওয়ালে ডিজাইন আছে, যে কারণে ওই রুমটাতে একটু সময় লাগবে, বাদ বাকি রুমগুলোতে এমনি ডিজাইন কিছু নেই, নর্মাল রঙ আর কি। তো দেখা যাক কতদিন সময় নেয়। এবার আমরা টার্গেট নিচ্ছি, হয় যদি রঙটা ঠিকঠাক কমপ্লিট করে দেয় তাহলে যে পঁচিশ তারিখ যে সানডেটা আছে, স্যাটারডে পঁচিশ আর ছাব্বিশ জানুয়ারির, সেই দিনগুলো ভাবছি করব। আর যদি একটু দেরি হয় তাহলে হয়তো তার নেক্সট সপ্তাহে সরস্বতী পুজো, সেটা হবে না, তাহলে তারপরের সপ্তাহে। এবার দেখা যাক কোন দিনটা হয়, কারণ এর মধ্যে চব্বিশ তারিখে আবার ছেলের ভ্যাকসিনও আছে, এটাও একটা ডেট আছে। এবার এখন কিছু বুঝতে পারছি না, মানে হয় এই মাসের লাস্টে আর নয়তো জানুয়ারি ফেব্রুয়ারির ফার্স্টে, এটাই আপাতত টার্গেট আছে আমাদের, দেখা যাক। তো চলো এবার আমি একটুখানি শুই, আর ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো জানিও। জিনিসগুলো এখন আর কিছু খুলে টুলে দেখাচ্ছি না, কারণ সব কিছু প্যাকিং করা আছে তো, আর ঘরোয়া সংসারের সব কিছু জিনিসপত্র এ তো সব সবার বাড়িতেই থাকে, হাতা খুন্তি হাঁড়ি কড়াই সবই থাকে। ঠাকুরেরও জিনিসপত্র যেগুলো কিনেছি সেগুলো সব প্যাকিং আছে, এখন আর কিছু দেখাচ্ছি না। ফ্ল্যাটে যাই তখন সব যখন সাজাবো তখন তো সব দেখাবোই। তো চলো সঙ্গে থেকো, আজকের মতন টাটা।